শীত মানেই পিঠে পুলি, আর এই রকম কলাই ডালের ভাজা পুলি বা পিঠে যদি পাওয়া যায় তাহলে কিন্তু বেশ জমে যাবে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। পায়েল লাইফস্টাইলের আমি পায়েল আর চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে কিন্তু কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, আজকে নিয়েছি একটা ভাজা পুলির রেসিপি। তো চলো কিভাবে এই পুলি বানিয়েছি তোমাদের সাথে সেটাই আজকের ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। আর বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করব কলাই ডাল ও আলু দিয়ে ভাজা পুলির রেসিপি। অনেকে কিন্তু পিঠে বলে, বিশেষ করে বাংলাদেশের দিদিভাইরা কিন্তু পিঠে বলে, তো সেই কারণে কিন্তু আমি থাম্বনেলে দিয়েছি পুলি বা পিঠে। তো প্রথমে যেটা করতে হবে, সেখানে দেখো আমি 4 পিস মতো নতুন আলু যেটা হয় সেটা আমি কেটে নিয়েছি, আর একটা আলুকে 4 ফালি করেছি। আর এখানে নিয়ে নেব আমি কলাই ডাল হাফ বাটি। তো এখানে কিন্তু অনেকেই মুগ ডাল ইউজ করতে পারে, আমি কিন্তু কলাই ডালটা ইউজ করেছি, একদম হচ্ছে নতুন ডাল, এটা এবছরের আমাদের জমির। আর এই আলুর জায়গা কিন্তু অনেকে শাক আলু যেটা বলে সেই আলুটা ব্যবহার করতে পারে, ওই আলু দিলে কিন্তু সব থেকে খেতে বেশি ভালো হয়। তো সেই আলুটা ছিল না, সেই কারণে কিন্তু আমি এই যে এই আলুটা ইউজ করেছি। তো আলু ও কলাই ডালকে প্রেশারে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এখন আমি কিন্তু সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর এটা কিন্তু বেশ একটু ভালোভাবে সেদ্ধ করতে হবে যাতে কলাই ডালটা একদম গলে গলে যায়। কলাই ডালটা সেদ্ধ হতে থাকুক, আর এর পরবর্তী বাকি যে উপকরণগুলো লাগবে চলো সেগুলো রেডি করি। তো এখানে কিন্তু লাগবে দেখো আদা আর হচ্ছে শুকনো লঙ্কা নিয়েছি, তার সাথে আমি জিরে নিয়ে বেটে নেব। তো এই শুকনো লঙ্কার জায়গায় কিন্তু তোমরা কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। কাঁচা লঙ্কা ঘরে ছিল না তাই আমি শুকনো লঙ্কা নিয়েছি, তবে শরীরের পক্ষে বা যাদের অ্যাসিডিটির সমস্যা রয়েছে তাদের জন্য কাঁচা লঙ্কাই কিন্তু ঠিক আছে। তো আমি কিন্তু এই তিনটে উপকরণকে এখন শিলনোড়াতে দেখো সুন্দরভাবে বেটে নেব। মিক্সার রয়েছে, তবে একদম সামান্য মশলা, সেখানে কিন্তু আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা অনেকেই ভাবতে পারো যে কীরকম পিঠে তৈরি করব, যে তার মধ্যে আমি এই যে আদা জিরে কাঁচা লঙ্কার পেস্ট দিচ্ছি। তো হ্যাঁ, অবশ্যই দেখতে থাকো, বুঝতে পারবে। আর এই যে দেখো আমি কিন্তু মশলাটা খুব সুন্দর করে দেখো মিহি করে বেটে নিয়েছি। আর প্রেশারে এদিকে কিন্তু কলাই ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, কলাই ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর আলুটাকে দেখতে পাচ্ছ নতুন আলু, এ তো মানে নতুন আলু তার বেশি সময় নেয় না, একদম অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। তো আমি কিন্তু এই কলাই ডালের আলুটাকে দেখো একটা গ্লাসের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি। তোমরা মনে করলে কোনো একটা পাত্রে ঢেলে নিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারো। তো আমি এইভাবে ম্যাশ করে নেওয়ার পরে ওই যে মশলাটা করেছি আদা জিরে লঙ্কা। তো সেই মশলাটা দেখো আমি কিন্তু এই ডালের মধ্যে দিয়ে সুন্দরভাবে এখন মিক্স করে নেব। তোমরা চাইলে যে কোনো একটা পাত্রে ঢেলেও কিন্তু এটা করতে পারো। আর আমি এই কারণে প্রেশারের মধ্যে করলাম, যেহেতু পরিমাণটা একদমই অল্প সেই জন্য। তো ওদিকে কিন্তু দেখো আমি ডালটা তৈরি করে নিয়েছি, এবারে কিন্তু আবার কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই কিন্তু কোনো তেল দিইনি, তেল ছাড়াই দেখো আমি কিন্তু এই যে ডালটা দিয়ে দিলাম। আর এই ডাল এখন সুন্দরভাবে আমি একটু ফুটিয়ে নেব। আর এই ডালের মধ্যে কিন্তু আমি জল অ্যাড করব, কেননা যদি ফুটাতে যাই একদমই শুকিয়ে যাবে সেই কারণে। আর এই ডাল কিন্তু যতক্ষণ পর্যন্ত কড়াইয়ে চলতে থাকবে ততক্ষণ হাত দিয়ে মানে সমানে নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচের দিকে লেগে যেতে পারে। ডালটা একটু ফুটে গেছে, তো আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে একটু হলুদ আর পরিমাণ মতো একটু লবণ। আর তোমাদের তো এর আগের ভিডিওতে আমি বলেছি যে লবণ এমনই একটা জিনিস যেটা মানে যে কোনো খাবারে না দিলে কিন্তু একদমই স্বাদ পাওয়া যায় না। তো লবণ দিয়েছি পরিমাণ মতো। তারপরে দেখো এই যে দিয়ে দিলাম চিনি। তো চিনিটা তো লাগবেই, পিঠে মানে কিন্তু মিষ্টি। তো দেখো পরিমাণ মতো আমি চিনি দিয়েছি। এরপরে এদিকে তোমাদেরকে দেখিয়ে দিই যে আর কি কি উপকরণ লাগবে। এটা হচ্ছে দুধের পুর, এটাকেও সেই এর আগের ভিডিওতে দেখেছো পুলি তৈরি করেছিলাম। তো দুধটাকে জাল করে একদম পুর বানিয়ে নিয়েছি। সাথে রয়েছে এখানে আটা। আর এই আটার পাশাপাশি সামান্য পরিমাণে যদি একটু চালের গুঁড়ো মিক্স করে দেওয়া যেত তাহলে কিন্তু বেশি মুচমুচে হয়। তো চালের গুঁড়োটা আমার ছিল না, শেষ হয়ে গেছে। আর তার সাথে রয়েছে চিনি, চিনি তো লাগবেই, কেননা আমি কিন্তু শিরা তৈরি করব, মানে হচ্ছে রস তৈরি করব। তো রস তৈরি করতে গেলে ওই যে চিনি, তেজপাতা, এলাচ এগুলো দিতেই হবে, নালে কিন্তু রসের যে সুন্দর একটা ফ্লেভার আসে সেটা কিন্তু আসবে না। তো সেখানে কিন্তু রেডি করে রেখেছি যেগুলো হাতের কাছে লাগবে আর কি। আর এদিকে দেখো ডালটা কিন্তু ফুটে গেছে, এটাকে কিন্তু আরও বেশ কিছুক্ষণ সময় ধরে আমি ফুটিয়ে নেব। আর সেই সময়ের মধ্যে পাশে বসিয়ে দিলাম এই যে আমি রস তৈরি করতে, তাহলে কিন্তু সময়টা আমার ব্যালেন্স হয়ে যাবে। ওদিকে ডাল হতে হতে কিন্তু এদিকে আমার রসটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা এই যে ডাল রান্না হয়ে গেছে, ডাল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো এবারে কিন্তু এই ডালের মধ্যে আমি সামান্য পরিমাণে একটু একটু করে আটা মিক্স করে নেব। তো সেই সময় কিন্তু বাবু ছিল, আর এই যে আটাটা এখন মিক্স করে নিচ্ছে বাবু, আর আমি কিন্তু আটাটা দিয়ে দিচ্ছিলাম। আর ও তো হেল্প করে, নতুন করে কোনো কিছু বলার নেই, তোমরা সবটাই জানো। আর এদিকে পাশে দেখো জলটা গরম হয়ে গেছে, এই যে চিনি দিয়ে দিলাম। আর গ্যাসটা কিন্তু একদম স্লোতে চালিয়ে রেখেছি, এটা কি রসটা কিন্তু ধীরে ধীরে হতে থাকবে। আর এদিকে আমি সেই সময়ের মধ্যে আটা দিয়ে ডালের যে পুর তৈরি করলাম সেটাকে কিন্তু হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নেব। আর দেখো আমি কিন্তু একটু ঠান্ডা করতে দিয়েছি, কেননা অনেকটাই গরম, আর গরম মাখা যাচ্ছে না সেই কারণে। আর এই যে দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। তো এই কলাই ডাল আর আলু দিয়ে ভাজা পুলি বা পিঠে রেসিপিটা করতে একটু কষ্ট হলেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। বন্ধুরা তোমরা একবার তৈরি করে খেয়ে দেখবে, মুখের থেকে ছাড়বে না, মানে এতটাই ভালো লাগে খেতে।
তো বন্ধুরা, অফ ক্যামেরায় আমি কলাই ডালার এই যে ময়দার যে মিক্স তৈরি করেছিলাম সেটাকে কিন্তু সুন্দরভাবে মেখে নিয়েছি। আর হচ্ছে এদিকে দেখো এবার আমি তৈরি করতে বসেও গেছি। আর এই পুলিগুলো তৈরি করব সেম একই প্রসেসে, এর আগের যে দুধ পুলি তৈরি করেছিলাম সেই একই পদ্ধতিতে তৈরি করে নেব। আর এই পুলি বা পিঠে তৈরি করার সময় হাতের কাছে শুকনো আটা রাখতে হবে, কেননা প্রচণ্ড সফট হয়, মানে নরম হয় আর কি ওই যে পুরটা তৈরি করেছি সেটা। তো হাত দিয়ে তৈরি করতে গেলে কিন্তু অনেক সময় লেগে যায়, সেই কারণে শুকনো যদি আটা রাখা যায় তাহলে কিন্তু তৈরি করতে অনেকটাই সুবিধা হয়। তো আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছ পুলির মধ্যে কিন্তু দুধের পুর দিয়ে দিয়েছি। তো এটাকে কিন্তু হাতের সাহায্যে সেই একই শেপ দিয়ে দিচ্ছি, পুলি তৈরি করছি। আর এইভাবে কিন্তু আমি এক এক করে সমস্ত পুলি বা পিঠে তৈরি করে নেব। তো বন্ধুরা, এই যে দেখো পুলিগুলো সমস্ত তৈরি করা হয়ে গেছে। আর আমি কিন্তু খুব কম পরিমাণে আটা নিয়েছিলাম, সেই জন্য কিন্তু দেখো থালাটা ভরেনি, মাঝে খালি রয়েছে। তো বুঝতে পারিনি, মানে আইডিয়াটা প্রথম করছি আমি, এর আগে কোনোদিনও করিনি। তো ভেবেছিলাম হয়তো প্রচুর হবে, কিন্তু না, তৈরি করতে গিয়ে দেখি একদমই কম হয়েছে। তো যাই হোক, দ্বিতীয় দিন আবার তৈরি করা যাবে। তো চলো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবারে কিন্তু আমি এক এক করে সমস্ত পুলিগুলো ভেজে নেব। তবে কিন্তু পুলিগুলো তেলে ছাড়ার সময় লক্ষ্য রাখতে হবে যাতে ভেঙে নেওয়া যায়, আর খুবই আস্তে আস্তে দিতে হবে যাতে একটার সাথে একটা জোড়া না লাগে। তো দেখো বন্ধুরা, পুলিগুলো খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হচ্ছে। আর এবারে কিন্তু আমি এই পুলিগুলোকে পাল্টে দেব, উল্টে পাল্টে দিতে হবে, নালে কিন্তু এক পিঠ পুড়ে যাবে। তো আমি কিন্তু দেখো একটা কাঠের খুন্তি নিয়েছি আর খুবই হালকা হাতে মানে দেখো পাল্টি মেরে দিচ্ছি, নাহলে কিন্তু এই পুলিগুলো কেটে যাবে বা খারাপ হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে হালকা হাতে কিন্তু পুলিগুলো পাল্টে দিতে হবে। তো বন্ধুরা, তোমরা এখন যারা আমার ভিডিওটি এই পর্যায়ে এসে দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, যদি ভিডিওটি কিছু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, আর সেই কমেন্ট ধরে নিয়ম মেনে চলে যাব তোমাদের পরিবারে। আর যেসব দিদিভাই বা দাদা ভাইরা আর সাধারণ ভিউয়ার্স যারা রয়েছে আমার ইউটিউবের অল ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পুলিগুলো ভাজা হয়ে গেছে। আর পুলিগুলো একটু কড়া করে ভেজেছি, তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। আর আমি কিন্তু প্রত্যেকটা পুলি সেম একই প্রসেসে ভেজে নেব। আর নিচে দেখো একটা টিস্যু পেপার দিয়ে রেখেছি যাতে পুলির ওই তেলটা টেনে নেয়। আর এই যে দেখতে পাচ্ছ গামলা কিন্তু রসটা ঢেলে নিয়েছি, আর আমি কিন্তু এই পুলিগুলো রসের মধ্যে এখন ডুবিয়ে দেবো। তো আমি কিন্তু সবগুলো রসে দিচ্ছি না, কিছু শুকনো আর কিছু রস, মানে হাফ হাফ করে রেখে দেবো। রসে ভেজা পুলি কিন্তু খেতে আরও ভালো লাগে। আর তাছাড়া এই পুলি কিন্তু সবথেকে বেশি ভালো লাগবে সকালে খেতে, যেহেতু আমি রাত্রিতে তৈরি করছি। কেননা এমনিতেই পুলি বা পিঠে জিনিসটা দেখবা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে গরমের থেকে।
তো যাই হোক, দেখো দুটো বাটি নিয়েছি আর এই যে দুটো পুলি দিচ্ছি। এইগুলো কে নেবে তোমরা বুঝতেই পারছো, আমার দুই ছানা। তো ওরা দেখো চলে এসেছে, খাবে কিনা জানি না, তবে নিতে এসেছে। আর ওরা কতটা আনন্দ দেখে বুঝতেই পারছো, মানে যে কোনো খাবার এইভাবে ওদের হাতে দিলে কিন্তু ওরা প্রচণ্ড খুশি হয়। যেতে যেতে আমার মাম্মা দেখো পিছন ফিরে তাকাচ্ছে, কেন বলো তো? অবশ্যই দেখতে পাবে, একটু ওয়েট করো। তো বন্ধুরা দেখলে আমার মাম্মা কিন্তু আমাকে হামি দিয়ে গেল। তো যাই হোক চলো, এদিকে কিন্তু পুলি ভাজা কমপ্লিট হয়ে গেছে, রসে ভিজে দিয়েছি। আর কিছু পুলি দেখো ওদিকে শুকনো কিন্তু রেখে দিয়েছি। আর রাত্রিতে সেরকমভাবে খাবো না, কেননা আমার গরম খেতে একদমই ভালো লাগে না, ঠান্ডাটা ভালো লাগে। তো বন্ধুরা রাতে আর ভিডিও এখন কন্টিনিউ করছি না, একদম সকালে তোমাদের সাথে দেখা হবে। আরও একবার তোমাদের সামনে সকালে পুলি নিয়ে চলে আসবো। Good night. তো বন্ধুরা শুভ সকাল, এই যে চলে এলাম পরের দিন সকালে। তো দেখো বাবুকে খেতে দিয়েছি এই যে রসে ভেজা পুলি। তো বাবু শুকনো পুলি এখন আর খাচ্ছে না, রসে ভেজাটাই খাচ্ছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। আর পুলিগুলো দেখো কতটা সুন্দর রসে ভিজেছে, তবে কিন্তু এতটাই বেশি ভিজে গেছে যে একটু গায়ের থেকে ছেড়ে ছেড়ে গেছে। আর পুলির ভিতরে দেখো কত সুন্দর রস গেছে। আর বন্ধুরা নিজে বানিয়েছি বলে যে পুলিটা খেতে ভালো হয়েছে বলবো তা কিন্তু নয়, সত্যি খুব ভালো হয়েছিল। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর তার সাথে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। আর যদি আজকের এই ভাজা পুলির রেসিপি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। দেখাবে নতুন কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।